দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা কালিশংকর থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই ইয়াকুব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বোয়ালখালী থেকে লেখাইতে পারবেন। ইয়াকুব ভাই, আপনার নাম্বারটা বলেন একটু।
Zero one eight two nine five seven double five double eight.
হুম হ্যাঁ ডবল এইট।
আমার বাড়ি হচ্ছে বোয়ালখালী, বোয়ালখালী করণদ্বীপ, বোয়ালখালী করণদ্বীপ কেরানি বাজার।
ইয়াকুব ভাই, একটু দামগুলা শোনা যাবে হালকা করে? দামগুলা শোনা যাবে হালকা করে?
শোনা যাবে অবশ্যই, শোনা যাবে না কেন?
তো একটু দামগুলা বলেন। দিয়ে লালটা কত লিছেন?
এই লালটা নিয়ে নিচে বাষট্টি হাজার টাকা দিয়ে, খরচ ছাড়া, খরচ ছাড়া।
বাষট্টি হাজার খরচ ছাড়া। আর সাদাটা এটা আটচল্লিশ।
হ্যাঁ খরচ। এটা নিচে আটচল্লিশ,
আর এই কালাটা কালাটা
এই কালারটা নিচে বাহাত্তর হাজার।
বাহাত্তর।
হ্যাঁ
আর এই এই দুটা
এটা নিচে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, মানে খরচ ছাড়া, খরচ ছাড়া।
পঁয়ত্রিশ খরচ ছাড়া। এটা
এটা নিচে, এটা নিচে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ইয়াকুব ভাই এই মাল কটা কিনছেন ভাই?
মাল কিনছে আঠারোটা।
আঠারোটা। আপনি তো সবসময় আসেন
হ্যাঁ আমি তো ইনশাল্লাহ আসি, সবসময় আসি।
এখানে, কার কাছে আসেন সবসময়?
আমি সাইফুল ভাইয়ের কাছে আসি,
সাইফুল্লাহ লোকটা কেমন?
লোকটা খুব ভালো, অন্তর খুব সরল।
লোকটা ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনার কথা শুনে আমাকে খুব ভালো লাগলো। তাই লালগুলো লালগুলাও কিনছেন না সবগুলা?
হ্যাঁ সবগুলো কিনছি।
তো এখানে আপনারা গরু নাকি? এগুলা কত কিনছেন ভাই লালগুলা?
এই লালগুলো এরকম আর কি, মনে করেন এটা বাহান্ন, ইনশাল্লাহ দিতে পারবো।
যদি আপনার ওখানে চাই আপনি দিতে পারবেন তো? ইনশাল্লাহ ইয়াকুব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইয়াকুব ভাইয়ের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইয়াকুব ভাই গোটাগুলো দাম শুনলাম না, ঠিক আছে। সুন্দর সুন্দর গরু, মাংস গরু কিনেছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই ইয়াকুব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও জামাই এদিকে আসেন, এই আপনি নাম্বার লোকটা এদিকে আসেন। এটা আমার জামাই, সব সময় আসতেছে আমার কাছে। দেখেন জামাই, জামাই আপনার নাম্বারটা বলেন একটু।
Zero one eight three double zero eight one eight seven eight.
হ্যাঁ হ্যাঁ, আপনার ওখানে বেচে কে ওখানে সবসময়? ইয়াকুব ভাই বেচেন, আপনি বেচেন?
দুজনেই বিক্রি করি।
দুজনেই, ইয়াকুব ভাই আর জামাই, দুইজনে গরু বেচে। আমি জামাই ছাড়া কিছু বলি নাই। আপনার নামটা কি জামাই?
ফুরকানুদ্দিন খান।
ফুরকাউদ্দিন, ফুরকাউদ্দিন খান।
ফুরকানুদ্দিন খান।
আমি জামাই ছাড়া কিছু বলি নাই। জামাইয়ের সাথে আর ইয়াকুব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। জামাইয়েরও নাম্বার দিছি, ইয়াকুব ভাইয়েরও নাম্বার দিছি। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন।
সুপ্রিয় দর্শক, আমরা এসেছি লাইরিহাট ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহ একদিন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কথা ভাই এইখান?
এটা কত ভাই? চৌত্রিশ।
চৌত্রিশ। সুপ্রিয় দর্শক, খামারি লালন পালনের জন্য হাড্ডি সার গরু যারা নেবেন তাদের জন্য ভিডিও। কী দাম কত মহাজন খান? জি, কী দাম কত আছে?
পঁচিশ।
পঁচিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
জোয়ান হোক তাই কটা দিন যাক, দিদাত বসছে বলে।
মহাজন কী দাম কত এখান?
দাম কত ভাই? বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
আগে গোটা মনে হয় পাঁচটা তাই।
কি অবস্থা মহাজন, কি দাম কত এখান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই ওখান কত সাঁত্রিশ হাজার পাঁচশো, এখান কত পঁয়ত্রিশ হাজার দুইশো, দুইশো তিনশো।
কত হলে ছড়ে দিবেন?
ওই আটত্রিশ হলে ছেড়ে দিব, এখানে সাঁত্রিশ হলে ছেড়ে দিব।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন এই জোড়াটা কী দাম কত আছে?
কত? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর লাল খান পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কত হলে ছড়ে দিবেন?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, নেকমরদ হাট, হাড্ডি সার গরু যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁও জেলা আনিশঙ্কেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাঝনে জোড়াটা কী দাম পাওয়া যায়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত হলে ছড়ে দিবেন? সত্তর। আইটা জোড়া
এটা এটা একলাই
এটা কত পাওয়া যায়?
ছত্রিশ।
ছত্রিশ। প্রিয় দর্শক, খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। অতি তাড়াতাড়ি লাভবান যারা খামারি তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ তেত্রিশের মধ্যে সাঁত্রিশ আটত্রিশের মধ্যে গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাঝে জোড়াটা কত আছে?
জোড়া জোড়া খরচা পঁয়ষট্টি,
হ্যাঁ, পঁয়ষট্টি। আর ওটা
ওটা বিয়াল্লিশ, পঁয়ত্রিশ।
কত হলে ছড়ে দিবেন? পঁয়ত্রিশ করলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, পঁয়ত্রিশ করলে ছাড়ে দিবে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিশঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ সপ্তাহে একদিন। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। খামারি লালন পালনের জন্য নিলে অবশ্যই যোগাযোগ করবেন zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা কালিশংকর থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইডি, নেকমরদ, জাদুরানি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর চিটাঙ্গের পার্টির জন্য কিনেছে এগুলা। চিটাঙ্গের পার্টি গরু কিনেছে আমার। যদি অবশ্যই কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই তিরিশ পঁয়ত্রিশ ভাঙারি গরু বলেছি, আঠাইশ সাতাইশ এর মধ্যে গরু কিনছি। কেনার পরে কেবল কিনছি সতেরোটা কিনছি। ইয়াকুব ভাই কিনছে এগুলা, ইয়াকুব ভাইয়ের মাল। ইয়াকুব ভাই ক্যামেরার সামনে আসতেছে না। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, চিটাগং বোয়ালখালী থেকে এসেছে ইয়াকুব ভাই। চিটাগং বোয়ালখালী থেকে এসেছে ইয়াকুব ভাই। কী দাম কত কাকু জোড়াটা? ষাট। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, বাষট্টি। প্রিয় দর্শক দেখেন আঠাশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এর মধ্যে বল গরু হাড্ডি সার গরু কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ, লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।